মাধ্যমিক পরীক্ষা 2024-এর পিপিএস ও পিপিআর এর রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকে বিকেল 4টাতে রেজাল্ট পাবলিশ করা হয়েছে। কোন কোন ওয়েবসাইটে মাধ্যমিক পরীক্ষা 2024-এর পিপিএস ও পিপিআর রেজাল্ট দেখা যাচ্ছে সে বিষয়ে আগেই ভিডিও পাবলিশ করেছি। আমরা জানি 28শে জুন বিকেল 5টার সময় নির্দিষ্ট ওয়েবসাইটগুলির মাধ্যমে মাধ্যমিক পরীক্ষা 2024-এর পিপিএস ও পিপিআর রেজাল্ট পাবলিশ করা হবে। চলুন দেখে নিই কীভাবে পিপিএস ও পিপিআর এর রেজাল্ট দেখতে হবে। এখানে নির্দিষ্ট একটি ওয়েবসাইট iresults.net, এই ওয়েবসাইটটি ওপেন করে নিয়েছি। এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন। এখানে দেখুন WB Madhyamik PPR PPS result, এখানে রোল নাম্বার লিখতে হবে, নিচে ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার ক্ষেত্রে এখানে আপনার ডেট অফ বার্থ যদি 27/5/2007 হয় তাহলে এখানে 27/05/07 লিখতে হবে। চলুন দেখে নিই রেজাল্ট কীভাবে দেখতে হবে। এখানে রোল নাম্বার লিখব, তারপর নিচে ডেট অফ বার্থ লিখতে হবে। এক্ষেত্রে 27/5/2007 যদি জন্ম তারিখ হয় সেক্ষেত্রে লিখতে হবে 27/05/07। তারপর এখানে গেট রেজাল্ট অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে নিচে রেজাল্ট চলে আসবে, West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা 2024 ppr pps result. এখানে দেখুন রেজাল্ট টেবিল চলে এসেছে। এক্ষেত্রে সাবজেক্ট, মার্কস এবং গ্রেড দেওয়া থাকবে এবং নিচে ফাইনাল রেজাল্ট। এখানে অ্যাগ্রিগেট থাকবে, ওভারঅল গ্রেড থাকবে, স্ট্যাটাস থাকবে, সেই সঙ্গে রিমার্কস। এখানে দেখুন নো চেঞ্জ, অর্থাৎ এক্ষেত্রে কোনো চেঞ্জ হয়নি। এভাবে আপনারা এই নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে পিপিএস ও পিপিআর এর রেজাল্ট দেখতে পারবেন এবং প্রয়োজনে প্রিন্ট করতেও পারবেন। কিভাবে পিপিএস পিপিআর রেজাল্ট দেখতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।